আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে যে একজন নেটওয়ার্ক মার্কেটার। আমি যে সাইটে কাজ করি ওটার নাম হচ্ছে ফরটন। তো আপনারা যদি নেটওয়ার্ক মার্কেটিং করেন প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবেন সেটাই আমি আজকে দেখাবো। তো আমি আমার ফরটন আইডিতে যাব এখন, দেখি আমি আজকে কত ডলার ইনকাম করতে পারছি আর সেটা বাংলা টাকায় কত টাকা, ঠিক আছে? তো সিম্পলি আমি আমার আইডিতে যাচ্ছি। এই যে আমি কিন্তু আমার ফরটন আইডিতে চলে আসছি। দেখেন আমি যদি আজকে আমার ইনকামটা দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখেন আমি আজকে কিন্তু প্রায় 6 টন ইনকাম করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 6 টন ইনকাম করছি। তো এই 6 টন আমি আমার ওয়ালেটে নিয়ে যাব। এখান থেকে আমি আমার ওয়ালেটে নিয়ে যাব। ওয়ালেটে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এখান থেকে জাস্ট আমি কনফার্ম করে দিলাম। এরপর আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার কিন্তু 6 টন কিন্তু আমার ডলার আমার ওয়ালেটে চলে গেছে। দেখেন আমার আগে ছিল $11, এখানে এগুলো অ্যাড হয়ে যাবে একটু পর। দেখেন অ্যাড কিন্তু হয়ে গেছে, $27 হয়ে গেছে। তা আমি আজকে ইনকাম করছি 6 টন। এটা যদি আমরা একটু বাংলা টাকা হিসাব করি, 1 টন সমান হচ্ছে যে $3। তো 6 টনে আমি $18 ইনকাম করছি আজকে। $1 সমান সমান হচ্ছে যে 130 টাকা। আমার আজকের ইনকাম প্রায় হচ্ছে যে 2340 টাকা, ঠিক আছে? তো যারা যারা হচ্ছে যে আমার সাথে পর্টনে নেটওয়ার্ক মার্কেটিং করে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ইনকাম করতে চান, অবশ্যই আমাকে ইনবক্স করবেন অথবা What'sup নাম্বার দেওয়া থাকবে, What'sup এ ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।